মানুষকে যদি আপনি বুঝাইতে পারেন যে তুমি হোমিওপ্যাথি খাইলে তোমার লাভটা কি, মানুষ হোমিওপ্যাথি খাবে, কারণ নিজের লাভ পাগলও বুঝে। তো এখন এই যে কেন খাবে, এটাকে আপনি যদি প্রমাণ করতে চান তাহলে আপনার রিসার্চ পেপার লাগবে। আপনি বললেন যে ভাই হোমিওপ্যাথি ভালো, তুমি খাও, মানুষ খাবে। এটার পিছনে ব্যাকগ্রাউন্ড কি, সায়েন্স কি, এটার কি কোনো জায়গায় অ্যাপ্রুভ আছে কিনা, বা আমি যে একটা থিওরির কথা বললাম ক্রনিক ডিজিজটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এইটা যে হইল, একটা ক্রনিক ডিজিজ যে হচ্ছে, এখন এটাকে তো আপনার রিসার্চ করে আপনাকে পাবলিশ করে সাইন্টিফিক্যালি মানুষকে বুঝাইতে হবে। তাছাড়া কি আপনি এটা কি কেউ গ্রহণ করবে? আপনি বললেন যে আমি ক্যান্সার ভালো করতে পারি, আপনি বললেন যে আমি সিকেডি ভালো করতে পারি, আপনি বললেন যে আমি অ্যাজমা ভালো করতে পারি, আপনি বললেন যে আমি অন্য সব প্যাথির চাইতে আমি ভালো, আমি অনেক ভালো ডাক্তার, সবকিছু বললেন, কিন্তু যদি আপনি প্রমাণ না দেখাইতে পারেন, শুধু আপনার বলা, এটা কি কোনো রেজাল্ট আসবে? এটার কোনো দাম নাই, ভ্যালু নাই, কোনো কিছুই নাই। বুঝতে পারছেন? এখন এই কন্টিনিউয়াম থিওরিটা কি? কন্টিনিউয়াম থিওরিটা হচ্ছে, আমরা জানি যে সারা বিশ্বের বর্তমানে অল্টারনেটিভ নোবেল প্রাইজ বিজয়ী, যেটাকে রাইট ব্রাদারহুড অ্যাওয়ার্ড বলা হয়, একজন ব্যক্তি আছে, ওনার নাম হচ্ছে প্রফেসর জর্জ ভিদলকাস। এবং লাস্ট 100 ইয়ার্সের মধ্যে আমার জানা মতে না, সারা ওয়ার্ল্ড ওনাকে স্বীকৃতি দিয়েছে যে উনি 100 বছরের মধ্যে সবচাইতে বেস্ট হোমিওপ্যাথির কাজ করেছে, হোমিওপ্যাথিকে প্রমোট করেছে, হোমিওপ্যাথিকে উনি প্রমোট করেছে বিশ্বের দরবারে। হ্যানিম্যান স্যার হোমিওপ্যাথিকে আবিষ্কার করেছেন, কিন্তু হ্যানিম্যান স্যারের ওই সময়টাতে সায়েন্স কিন্তু এত প্রোগ্রেসিভ ছিল না, বা ওই সময়ে অনেক জিনিসের অভাব ছিল, অনেক রিসার্চ ছিল না, রিসোর্স ছিল না, অনেক সমস্যা ছিল, যে কারণে হ্যানিম্যান স্যারের অনেক বিষয় সারা ওয়ার্ল্ডে উনি কিন্তু প্রকাশ করতে পারে নাই, বা অনেক কিছু যেটা আনসায়েন্টিফিক ছিল। যেমন ধরেন আপনি যদি বলেন যে ভাইটাল ফোর্স, তো ভাইটাল ফোর্স তো এটা দেখাও যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, আমাদের কাছে একটা দুর্বোধ্য বিষয়। এবং আমার মনে হয় যে কোনো হোমিওপ্যাথিক স্টুডেন্ট বা কোনো একটা মানুষ, আমরা যে সারাদিন চিল্লাই যে vital force, vital force, vital force, আমার মনে হয় কেউ বুঝে না, আমার মনে হয় কেউ বুঝে না। আপনারা কি কেউ বুঝেন? আমার মনে হয় যে কেউ ওই রকম ভাবে বুঝে না যে এটা কি, কারণ একটা তো মানে রিয়েল ওয়ার্ল্ডে তো একটা এক্সিস্টিং থাকতে হবে। আপনার যে জিনিসটার একটা তৈরির ভাব, একটা মানে ভাইটাল ফোর্স বলতে আমরা যেটা বুঝি এটা একটা অদৃশ্য জিনিস, কিন্তু আসলে কিন্তু ভাইটাল ফোর্স অদৃশ্য জিনিস না।
তারপরে ধরেন আমরা এই যে মায়াজম বলি, মায়াজম তো আসলে আমরা অনেকেই হয়তো অনেক কিছু চিল্লাপাল্লা ফেসবুক ইউটিউবে অনেক কিছু হচ্ছে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি মায়াজমটা কি এটা যদি আপনি কাউকে যদি জিজ্ঞাসা করেন, সেটা হোক হোমিওপ্যাথির কোনো শিক্ষক ছাত্র যাই হোক, আপনি যদি তাকে যদি জিজ্ঞাসা করেন, করতে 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 একটা জায়গায় যে সে আর উত্তর দিতে পারবে না। কারণ একটা জিনিসকে বুঝাইতে গেলে, এই যে আমরা যে বলতেছি যে তোমরা মলম দিও না, চর্মরোগে মলমটা দিও না, এখন এই চর্মরোগে মলম দিলে কি হয় এটা যদি সাইন্টিফিক এভিডেন্স না থাকে আপনার এটা কোনো লাভ নেই, চিল্লাইয়া কোনো লাভই হবে না। তো বিষয়টা হচ্ছে যে আমাদের যে হোমিওপ্যাথির যে কিছু কোর বিষয়, যেইটার উপরে হোমিওপ্যাথি ডিপেন্ডেন্ট দাঁড়িয়ে আছে, এই বিষয়গুলাকে খুব সহজভাবে আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আমাদেরকে বুঝাইতে হবে। তাহলে হোমিওপ্যাথি প্রমোট হবে, মানুষ আর ওই ভাইটাল ফোর্সকে অদৃশ্য জিনিস, মায়াজমকে আর অদৃশ্য জিনিস, এইটা আর মানুষের মধ্যে থাকবে না। তখন মানুষ এটাকে যে হ্যাঁ এটা তো ঠিক আছে, কথা তো ঠিক আছে। তো এই কাজগুলো আমাদের করা উচিত এবং আমার মনে হয় আজকে এই কন্টিনিউয়াম থিওরি আপনাদের ভালো করে বোঝা উচিত এবং আপনার আশেপাশের লোকজন নিজে আগে নিজে বাঁচবো, তারপরে অন্যজনকে বাঁচাবো। আজকে সারা বিশ্বে আমরা সবাই আক্রান্ত, অসুস্থ, এটা হলো বড় সমস্যা। তো আমি আমার এর আগের বিভিন্ন জায়গায় আমি এগুলো চেষ্টা করেছি, ভাইটাল ফোর্স আমি বুঝিয়েছি। এখন তো আসলে আমাদের সময় অল্প, আমরা যদি সামনে সময় পাই এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে যে মূল বিষয়টা এটা নিয়ে আমরা আলোচনা করি সেটা হচ্ছে আমাদের কন্টিনিউয়াম থিওরি। এখন এই কন্টিনিউয়াম থিওরি বলতেছে যে মানুষ যখন জন্মগ্রহণ করে, মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মানুষ অ্যাকুইট রোগে ভোগে, ছোটখাটো অনেক রোগে ভোগে। এই অ্যাকুইট রোগ থেকে মানুষের একটা পর্যায়ে ক্রনিক রোগে স্থানান্তরিত হয়, রূপান্তরিত হয়। এই যে একটা ডিজিজের বা এই যে একটা রোগের যে একটা কন্টিনিউ যে প্রসেস, মানুষ একটার পর একটা রোগে আক্রান্ত হয়, এই প্রসেসটার যে সাইন্টিফিক ব্যাখ্যা, এটাকেই বলা হচ্ছে কন্টিনিয়াম। কন্টিনিয়াম মানে একটা কন্টিনিউ প্রসেস, চলমান একটা প্রসেস, কন্টিনিয়াম। তো এখন এটা রিসার্চ আছে, আপনারা যদি কেউ চান রিসার্চ পেপারটা আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা পাবলিশ করা হয়েছে 2010 সালে এবং এটা মূল রিসার্চটা করেছেন মানে অনেক হোমিওপ্যাথিক ডাক্তার মিলে, যারা সারা ওয়ার্ল্ডের টপ লেভেলের হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক ডাক্তার সবাই মিলে প্রফেসর জর্জ ভিদল কাসের আন্ডারে মূল এই গবেষণাগুলো হয়েছে এবং এটা অনেক দেশের বিভিন্ন বড় বড় সায়েন্টিফিক সেমিনার, সিম্পোজিয়ামে এটাকে প্রমোট করা হয়েছে, সবাই এটা গ্রহণ করেছে, কারণ রিসার্চ আছে আমাদের কাছে। এখন আমরা বলতে পারবো যে আমাদের রিসার্চ আছে, পাবলিশড রিসার্চ, এবং সারা বিশ্ব এটাকে মেনে নিয়েছে। এটাকে আপনি অস্বীকার করার কোনো ওয়ে নাই, সুযোগ নাই। কারণ একটা রিসার্চ যখন পাবলিশ করা হয়, যখন একটা থিসিস করা হয়, যখন একটা এটার উপরে পিএইচডি করা হয়, তখন এটার কিন্তু আর নর্মাল থাকবে না।
এই জন্য হচ্ছে এই কপিগুলো অনলাইনে বেশি
আছে তো, ওই যে আমি বললাম যে আমরা দুর্ভাগা। কেন দুর্ভাগা? এটাই তো, এই জন্য এই কথাটা বোঝানোর জন্যই তো আমি এই আধা ঘন্টা মানে মূল বিষয়টাতে আনার জন্য বুঝাইলাম আর কি, যে আমাদের বাংলাদেশে মানে আমরা দুর্ভাগা কেন, আমরা আসলে বুঝাইতে পারি না। এটা আমারও ব্যর্থতা। আমিও একজন শিক্ষক, আমিও একটা হোমিও কলেজে আছি, আমিও তো শিক্ষকতা করছি, আমারও অনেক ফ্যান ফলোয়ার ছাত্র আছে, আমাদেরও ব্যর্থতা, সবারই ব্যর্থতা যে আমরা এটাকে প্রমোট করতে পারিনি। আর এই যে হ্যানিম্যান ডে, এই হ্যানিম্যানের যে সপ্তাহ বা এই হোমিওপ্যাথির সপ্তাহ, এই সপ্তাহের মধ্যে আমরা এই জিনিসগুলোকে প্রমোট করব, যাতে সারা বিশ্বে হোমিওপ্যাথি চিকিৎসার যে মানে উপকারিতা, ইউজফুলনেস, এটা আমরা যাতে পটেনশিয়ালিটি, এটা যাতে প্রমাণ করতে পারি। তাহলে আমরা সহজভাবে বললাম যে রোগের যে একটা ধারাবাহিকতা, এটাকে আমরা কন্টিনিউয়াম বলতেছি, বা এই থিওরিটার নাম কন্টিনিউয়াম। এখন এটা কিভাবে হয়, এটা হলো মূল বিষয়। মূল বিষয় হচ্ছে একটা মানুষ যখন অ্যাকুইট রোগে আক্রান্ত হয়, অ্যাকুইট রোগ বলতে আমরা সবাই বুঝি যেটা এমার্জেন্সি ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি করে বা স্বল্পকালীন যে রোগ দ্রুত সময়ে মানুষকে আক্রান্ত করে ফেলে, এই রোগগুলোকে আমরা অ্যাকুইট ডিজিজ বলি। যেমন ডায়রিয়া, পাতলা পায়খানা, স্কিন ডিজিজ, যে কোনো এনি what ever, যে কোনো হইতে পারে আর কি। তো এখন এই যে অ্যাকুইট ডিজিজ, এই অ্যাকুইট ডিজিজের সাথে ক্রনিক ডিজিজের একটা যোগসূত্র আছে, that is the theory. এখন এটাই হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা কিভাবে প্রমাণ করব? আপনি কিছু অবজারভেশন আছে, অবজারভেশন যদি আপনি খেয়াল করেন দেখবেন যে ক্রনিক, আগে মূল থিওরিটা আমি বলে নেই। মূল থিওরিটা হচ্ছে অ্যাকুইট ডিজিজ যদি আপনি ঠিক মতো যদি ট্রিটমেন্ট না করেন তাহলে এটা পরবর্তীতে ক্রনিক ডিজিজে রূপান্তরিত হবে। আচ্ছা, বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে এমন যে আমরা জানি যে আমাদের বডিতে ক্রনিক অ্যাকুইট ডিজিজ মানে হচ্ছে একটা অ্যাকুইট ইনফ্লামেশন। তো এই অ্যাকুইট ইনফ্লামেশন যখন আমাদের বডিতে হয় তখন আমাদের জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স, এখন এই জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স একটা প্রচন্ড সিমটোমেটিক একটা স্টর্ম তৈরি করে।
এখন এই ভাইটাল ফোর্সটা কি? ভাইটাল ফোর্সটাকে আমরা ডিফেন্স মেকানিজম হিসেবে বলবো, যেটাকে আমাদেরকে ডিফেন্স করে না, রোগ প্রতিরোধ ক্ষমতা না, ডিফেন্স মেকানিজম। আচ্ছা, ডিফেন্স মেকানিজমটাকে বাংলা করলে কি হয়? প্রতিরক্ষা ব্যবস্থাপনা। আর ইমিউন সিস্টেম এটা আলাদা বিষয়। তো এখন এই ডিফেন্স মেকানিজমটা আসলে আমাদের পাঁচটা জিনিস নিয়ে গঠিত, বা কয়েকটা জিনিস নিয়ে এই ডিফেন্স মেকানিজমটা হয়। এক নাম্বার হচ্ছে ইমিউন সিস্টেম, দুই নাম্বার হচ্ছে হরমোনাল সিস্টেম, তিন নাম্বার হচ্ছে নার্ভাস সিস্টেম, চার নাম্বার হচ্ছে কি বললাম, প্রথমটা কি বলছি? ইমিউন সিস্টেম, হরমোন সিস্টেম, তারপরে হচ্ছে নার্ভাস সিস্টেম, আর হচ্ছে আপনার হচ্ছে মাইন্ড। এই কয়েকটা জিনিস নিয়ে আপনার হচ্ছে মূলত ডিফেন্স মেকানিজমটা তৈরি হয় আর কি। তাইলে এখন যদি আপনি বলেন যে ভাইটাল ফোর্স কি, তাহলে এই চারটা জিনিসকে আমরা ভাইটাল ফোর্স বলতেছি। মূলত আপনি অর্গানন পড়ে দেখেন, মূলত অর্গাননে ভাইটাল ফোর্স বলতে যেটা বুঝাইতে চাইছে, মূলত এই চারটা জিনিস মিলে আসলে ওই কাজটাই করতেছে। তাহলে আমরা বলতে পারি যে 1 সমান সমান 1, সহজ মাইন্ড। তো আসলে এই যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে আমাদের টোটাল প্রতিরক্ষা ব্যবস্থা দেয়। কিন্তু এই টোটাল প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ইমিউন সিস্টেমটা হচ্ছে আমাদের হচ্ছে মূল আর্মি সিস্টেম। ইমিউন সিস্টেমটা হচ্ছে আমাদের মূল প্রতিরক্ষা, মানে সে হচ্ছে অ্যাক্টিভ প্রতিরক্ষা ব্যবস্থা, মানে সে হচ্ছে মাঠে ময়দানে কাজ করে। আর বাকি হরমোনাল সিস্টেম তার সহযোগী করে, নার্ভাস সিস্টেম এটাতে বললাম, এটার কাজই হচ্ছে তাকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়া, ইনফরমেশন দিয়ে, টেকনোলজি ইনফরমেশন দিয়ে তাকে হেল্প করা। তো এই যে বিষয়টা, এখন যদি আপনি মানুষকে বলেন যে আমরা যে ভাইটাল ফোর্স বলতে যা বুঝি এটা হলো এই, এখন মানুষ মাইনা নিবে, এটা বুঝবেও সহজে এবং এটাকে সহজভাবে আপনারা মনে হয় বুঝতে পারলাম। তাহলে এখন এই ডিফেন্স মেকানিজম যখন কোনো অ্যাকুইট ইনফ্লামেশন হয়, তখন এই ডিফেন্স মেকানিজমের একটা প্রচন্ড প্রতিক্রিয়ায় কিছু সিমটম তৈরি হয়, যে সিমটমগুলোকে আমরা দুইভাবে মানে সারাইতে পারি। একটা হচ্ছে হোমিওপ্যাথিক্যালি, যেটা হচ্ছে সিমিলিমাম ওষুধ দিতে হবে, আর একটা হচ্ছে বিসদৃশ্য। এখন বলতেছে যে এই অ্যাকুইট ইনফ্লামেশনগুলা বা অ্যাকুইট ডিজিজগুলা যদি আপনি খুবই ভালোভাবে ট্রিটমেন্ট করেন, অর্থাৎ সিমিলিমাম করেন, সঠিকভাবে যদি ট্রিটমেন্ট দেন, তাহলে এই অ্যাকুইট ডিজিজ অ্যাকচুয়ালি ভালো হবে, যেটা হোমিওপ্যাথির নীতি সমর্থিত, ল অফ নেচার। যদি এটা আপনি না করেন, তাহলে ওই অ্যাকুইট ডিজিজটা আপনার পরবর্তীতে সাব অ্যাকুইট পর্যায়ে যাবে।
আমি এগুলো একটা একটা করে বুঝাচ্ছি আপনাদের, মানে মূল থিওরিটা আগে বুঝাই। সাব অ্যাকুইট পর্যায়ে যাবে, অর্থাৎ এই অ্যাকুইট ইনফ্লামেশনটা তীব্র, অ্যাকুইট মানে কি তীব্র, তাহলে তীব্র ইনফ্লামেটিভ প্রসেস থাকবে না, তখন এটা মৃদু ইনফ্লামেটিভ একটা প্রসেস হিসেবে কন্টিনিউ করবে। এবং এইটার হলো সেকেন্ড ধাপ। প্রথম ধাপ হচ্ছে অ্যাকুইট ইনফ্লামেশন, সেকেন্ড ধাপ হচ্ছে যদি অ্যাকুইট ইনফ্লামেশন যদি আপনি ঠিকভাবে ম্যানেজ করতে না পারেন, এটা সেকেন্ড স্টেপে এসে এটা হচ্ছে কি হবে, সাব অ্যাকুইটে যাবে। এবার সাব অ্যাকুইটটাকে যদি আপনি ক্লিয়ার করতে না পারেন, তাহলে এই সাব অ্যাকুইটটা একসময় ক্রনিক ইনফ্লামেশনে তৈরি হবে। আর এই ক্রনিক ইনফ্লামেশনটাই হচ্ছে মূলত আপনার ক্রনিক ডিজিজ। বোঝা গেল এইটুকু? এখন উদাহরণ দিই, উদাহরণ দিলে জিনিসটা আমাদের বুঝতে সুবিধা হবে এবং এই প্রসেসটা কিভাবে ঘটে এটাও আমাদের জানা দরকার। আচ্ছা, আমি মনে হয় আর একটু বেশি সময় নেওয়া লাগবে, যদি আপনারা বিরক্ত না হন। সময় শেষ 12টা। আচ্ছা, এই বিষয়গুলো আসলে বোঝা খুবই দরকার, খুবই দরকার, এই জিনিসগুলো খুবই দরকার বোঝা। তো বিষয়টা হচ্ছে, যেমন ধরেন আপনার বডিতে অ্যাকুইট যে কোনো রোগ হোক, তার সাথে একটা ফিভার থাকবে, কারণ আমরা জানি যে ইনফ্লামেশনের প্রধান সাইন হচ্ছে হিট। আচ্ছা, এখন আমাদের যে হিউম্যান বডি বা আমাদের যে মূল অর্গানিজম, এই অর্গানিজমের কাজটা কি? যখন আপনার বডিতে কোনো ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি হবে, ক্রিটিক্যাল মোমেন্ট বলতে ধরেন আপনি উদাহরণ হিসাবে একটা ইনফেকশন, এখন ইনফেকশনটা ভাইরাস দিয়ে হতে পারে, ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, বা প্যারাসাইট দিয়ে হতে পারে, ফাঙ্গাস দিয়ে হতে পারে, এনিথিং, বা মেন্টালি স্ট্রেস দিয়ে হইতে পারে, এনিথিং what ever is. তো যখন আপনার বডিতে একটা ইনফ্লামেশন তৈরি হলো, এটাকে আমরা বলতেছি অ্যাকুইট ডিজিজ। এখন অ্যাকুইট ডিজিজের প্রধান সিমটম কি? জ্বর আসবে। এখন জ্বরটা যার ইমিউন সিস্টেম ভালো, বা আমরা উল্টা ভাবে বলতে পারি যার ওই চারটা সিস্টেম ভালো বা যার ডিফেন্স মেকানিজমটা ভালো, তার জ্বর তত বেশি রাইজ করবে, একদম প্রচন্ড জ্বর আসবে। এখন এই জ্বরটা কেন আসলো? ওই যে ভাইরাস ব্যাকটেরিয়া, এইটার কারণে কিন্তু আসছে, এটা কিন্তু এমনি এমনি রাইজ হয় নাই। আর আমাদেরকে সৃষ্টিকর্তা আমাদের বডির যে সিস্টেমটা দিয়ে রাখছে, এই বডিকে আপনি বাইরে থেকে কোনো কিছু দিয়ে হিল করতে পারবেন না। আপনি হয়তো তাকে অ্যান্টিবায়োটিক দিলে কিছু ব্যাকটেরিয়াকে বাইরে থেকে মারতে পারবেন, কিন্তু মূল কাজটা কিন্তু ইমিউন সিস্টেমই করবে। এবং এই আল্লাহ পাক আমাদেরকে যে ইমিউন সিস্টেমটা দিছে, এটাই হচ্ছে একটা মেশিন, এটাই আপনার সবকিছুকে কন্ট্রোল করবে। যেমন আপনার একটা জায়গায় কেটে গেল, কেটে গেলে কিন্তু আপনি ভাবতেছেন যে আমি অ্যান্টিবায়োটিক খাচ্ছি ভালো হয়ে যাচ্ছে, আসলে কিন্তু অ্যান্টিবায়োটিকে ঘা শুকায় না, এটা ভুল। অ্যান্টিবায়োটিকটা কাজ করে যাতে ওই ঘাটার, যাতে আপনার জীবাণু না আসে, জীবাণুটা যাতে না, হ্যাঁ জীবাণু মেরে ফেললে আপনার বডি এটাকে হিল করবে। মানে হিলিং প্রসেস কিন্তু অনলি বডি করে, এটা মনে রাখবেন। বাইরের কোনো মেডিসিনে হিলিং কোনো সিস্টেম নেই।
যদি তাই হইতো তাহলে ক্যান্সারের রোগী মারা যাইতো না, বুড়া হয়ে মানুষ মরতো না, বুঝছেন? তাহলে তার হিলিং প্রসেস কিন্তু তার বডির ইমিউনিটি। তো এখন আপনার ইমিউন সিস্টেম এবার কি করলো, বাঁচার জন্য, ওই ভাইরাস ব্যাকটেরিয়াকে মারার জন্য হিটকে কি করলো, রাইজ করলো। আমাদের বডির নর্মাল টেম্পারেচার কত? 98। এখন সে 103 ডিগ্রি, 102 ডিগ্রি এটাকে রাইজ করলো। কেন রাইজ করলো? বডির ভিতরে এবার সে তীব্র ইনফ্লামেশন তৈরি করলো। এটা কিন্তু বডি তৈরি করলো বাঁচার জন্য, বুঝেন কথাটা? বডি তৈরি করছে বাঁচার জন্য ইনফ্লামেশন, কেন? ওই ভাইরাস ব্যাকটেরিয়াকে মারার জন্য। এখন সাপোজ একটা এক্স নামের একটা ধরেন ভাইরাস আমার বডিতে আসছে, এখন এই ভাইরাসটাকে মারার জন্য আমার 103 ডিগ্রি ফিভার দরকার, মানে আমার বডির টেম্পারেচার 103 ডিগ্রি উঠাইতে হবে এবং এটা 8 ঘন্টা পর্যন্ত রাখতে হবে, তাছাড়া এটা মরবে না। সাপোজ উদাহরণ হিসেবে দিচ্ছি। এখন আপনার যখনই, বিশেষ করে বাচ্চাদের ঝামেলাটা বেশি হয় বা আমরা বড় মানুষও, যখনই আমার টেম্পারেচার যখন একটু বাড়ে, যখনই মানুষের 99 জ্বর হয় বা 100 জ্বর হয়, সাথে সাথে কি করি আমরা? গুড, নাপা খায় ফেলি। এখন নাপা যখনই খাবেন, নাপার মুড অফ অ্যাকশনটা কি?
তাপমাত্রা কমিয়ে দেয়
হিটকে কমায় দিবে। আচ্ছা, এখন এই বডিটা হিটটা তৈরি করছে কেন?
মারার জন্য।
আপনি যখন হিটটাকে নামায় দিলেন কি হবে এখন?
আপনি
আচ্ছা, বুঝতেছেন তো? তাহলে যখন সে আর মারতে না পারবে, এই যে অ্যাকুইট যে অবস্থা ছিল, এটা হলো অ্যাকুইট পর্যায়ে। এবার যখন আপনি নাপাটা দিলেন তখন এবার কি আসলো? সাব অ্যাকুইট পর্যায়ে আসলো। এই সাব অ্যাকুইট পর্যায়ে আসলে বডি কিন্তু আর মারতে পারবে না। এখন বডি যখন আর না মারতে পারলো, এখন আপনার আইসা কি হবে? ওই যে ভাইরাস ব্যাকটেরিয়া গুলো ছিল, এগুলো কি হবে?
ভিতরে থাকবে, কাজ করতে থাকবে।
কাজ করতে থাকবে। একটা সময় আপনাকে অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো উপায়ই আপনার নেই।
আরেকটা গাড়ি
তাহলে স্যার, জ্বর আসলে কি আমরা খাবো না?
বোঝাচ্ছি? পুরা তো শেষ হয়নি। তো এখন বিষয় হলো অ্যান্টিবায়োটিকটা আপনি দেখবেন যে আপনার বাচ্চার, এটা আপনার অবজারভেশন, আপনারা দেখেন, আপনারা নোট রাখেন। এবং আমি যে কথাগুলো বলতেছি এটা তো রিসার্চ বেস কথা, এখানে হাজার হাজার মানুষ রিসার্চ করেছে, বহু বছর ধরে রিসার্চ করা আছে। তো বিষয় হলো, যেমন ধরেন আপনার বাচ্চার একটা জ্বর আসছে, 100 ডিগ্রি হয়েছে, যদি এটা লাকিলি যদি ভাইরাস ইনফেক্টিভ হয় তাহলে হয়তো অ্যান্টিবায়োটিক লাগবে না, কিন্তু কোনো কারণে যদি এটার যদি ধরেন আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, 100 ডিগ্রি জ্বর হয়েছে, নাপা খাওয়াইছেন, জ্বর নামবে, ঠিক 3 থেকে 4 দিন পরে আবার জ্বর আসবে, আবার জ্বর আসবে। কারণ বডির সিস্টেমটা কি, বডি আবার ইনফ্লামেশন তৈরি করতে চায়। কেন চায়? ওইটাকে মারার জন্য। আর আপনি কি করতেছেন?
দমন
আমরা বারবার থামাই না, তুমি কেন বারবার, তুমি চুপচাপ থাকো। এখন ও চুপ করতে করতে যখন আর বডি আর কুলাইতে পারে না, তখন কিন্তু আর নাপা দিয়ে জ্বর নামতে চায় না। তখন ওর বডি এত বেশি মাল্টিপ্লাইং হয়ে গেছে ভাইরাস ব্যাকটেরিয়া গুলা, এখন আপনার কি লাগবে? অ্যান্টিবায়োটিক লাগবে। আচ্ছা, এবার আসেন অ্যান্টিবায়োটিকের পর্যায়ে। তাহলে আমি নাপা খাওয়া বা জ্বরকে কমানো, এটা কি ভালো না খারাপ? এটা কে বলতেছে? আমি বলছি না মেডিকেল সায়েন্স বলতেছে? মেডিকেল সায়েন্স কি শুধু হোমিওর জন্য না অ্যালোপ্যাথির জন্য? সবার জন্য। মেডিকেল সায়েন্স কিন্তু এই কথাটা বলতেছে যে আচ্ছা, এখন আসেন এবার যদি অ্যান্টিবায়োটিকের কি ঝামেলাটা হচ্ছে। অ্যান্টিবায়োটিকের ঝামেলা হচ্ছে আপনার বডি ফাইটিং যে একটা স্কিল, ওই যে বাইরে থেকে যে স্ট্রেস আসতেছে, স্ট্রেস মানে কি? বাইরের স্ট্রেস, সেটা ব্যাকটেরিয়া, ভাইরাস, যে কোনো এবার এনিথিং এলস আর কি। তো ওইগুলাকে যে আপনি মারবেন, মারতেছেন যে বডি, এই বডির যে মারার যে প্রক্রিয়া, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যেমন ধরেন আপনার বডিতে 100টা সৈন্য আছে, এখন এই 100টা সৈন্য আপনার ওই ধরেন যে ইনফেকশনটা হয়েছে ওইটা ধরেন 150 জনের সাথে লড়াই করতেছে। এখন আপনি কি করলেন, ওইখান 150 জনের মধ্যে আপনি 50 জনকে অ্যান্টিবায়োটিক দিয়ে মেরে ফেললেন। এবার এই 100, এবার 100কে মারলো, কিন্তু ওর কিন্তু ফুল পোটেনশিয়ালিটি সে পাইলো না। ইমিউন সিস্টেমের যে ফুল পোটেনশিয়ালিটি, ফুল যে একদম ঝাড়িয়ে ঝুড়ে যে মারামারি করা, আপনাকে ধরেন একটা ব্যাটেল ফিল্ডে নিয়ে যাওয়া হইলো, যে নৌকাতে করে নিয়ে গেছেন সেই নৌকা জ্বালায় দেওয়া হইলো, এবার কি করবেন আপনি? হয় মারতে হবে নাহলে মরতে হবে। কিন্তু যদি পিছন টান থাকে আপনি কি পারবেন? যুদ্ধ কিন্তু ওই মায়া লাগবে, আর কিন্তু পারবেন না। এটা মানুষের সিস্টেম। তো এখন আপনি যখনই অ্যান্টিবায়োটিক দিবেন, অ্যান্টিবায়োটিক দিলে বডির যে ফাইটিং স্কিল, সেই স্কিলটা সে আর পাইল না। এখন আজকে যে ভাইরাসকে বা আজকে যে ব্যাকটেরিয়াকে মারলেন আপনি অ্যান্টিবায়োটিক দিয়ে, কালকে তো আবার আসবে ওই ব্যাকটেরিয়া, ও তো ওই যুদ্ধ তো শিখে নাই, আবার আর একদিন আর এক গ্রুপেরটা আসবে। এই যে বারবার যে আসতেই থাকে, কারণ আমরা কি এই পৃথিবীতে অসংখ্য জীবাণুর মধ্যে, মাইক্রোবায়োমের মধ্যে বসবাস করি, জীবাণু দিয়ে ভর্তি। তাহলে এই এত জীবাণুর মধ্যে আপনি কয়টাকে অ্যান্টিবায়োটিক দিয়ে মারবেন? তাই যেমন ধরেন আমার সন্তান যুদ্ধ করতে গেছে, আমি যে ওরে ওই শত্রুকে মেরে ফেললাম, তাহলে কি আমার সন্তান যুদ্ধ পাইলো না? তাহলে ও যে যুদ্ধ করতে পারলো না, কারণ প্রথমেই তো আপনার হেভি ভাইরাস ব্যাকটেরিয়া দিয়ে আপনি আক্রান্ত হবেন না, প্রথমে তো ছোট ছোট দিয়ে আক্রান্ত হবেন। এটা আল্লাহর একটা সিস্টেম, সৃষ্টিকর্তা ওইটা একটা সিস্টেম দিয়ে রাখছে যে প্রথমেই আপনি একদম মানে মরণপূর্ণ কোনো ভাইরাস ব্যাকটেরিয়া দিয়ে আক্রান্ত হবেন না। আচ্ছা, তাহলে এই জিনিসটা বুঝলাম।